আরেকটি জালেমের ভূমিকায় একটি দেশ অবতীর্ণ হচ্ছে, তার নাম আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। অযথা, বিনা কারণে, কোনো অন্যায় নেই মুসলমানের, একটা সাধারণ ইস্যু তুলে সিদ্ধান্ত মীমাংসিত ওয়াকফের বিষয়টি, সেই সাধারণ একটি ইস্যু তুলে ভারতের মধ্যে আবার নতুন করে হত্যাযজ্ঞ, নতুন করে আবার মুসলমানের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে এই নব্য আরেকটি ফেরাউন, আরেকটি নব্য ইসরায়েল, এই মোদী সরকার। কোথায় আপনি মলম লাগাবেন? পুরা শরীরে ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে। আমি মলম লাগাবো কোথায়? আমার তো পুরো শরীর ক্ষত। আমি কি ফিলিস্তিনের পক্ষে কথা বলবো, না গাজার পক্ষে কথা বলবো, না রাফার পক্ষে কথা বলবো, না মুসলমানদের মজলুম মানবতার, ইন্ডিয়ার মুসলমানদের, কাশ্মীরের মুসলমানের পক্ষে কথা বলবো? এ সমস্ত মালউন, এ সমস্ত অভিশপ্ত, আল্লাহর মাগদুব, এই অভিশপ্ত জাতি, ইহুদি, খ্রিস্টান, নিকৃষ্ট হিংস্র হিন্দু, এরা কিভাবে মুসলমানের উপর নির্যাতন করার সাহস পায়? ওই ইতিহাসটি মুসলমান ভুলে গিয়েছে, যেই ইতিহাস রসুলের সোনালী ইতিহাস মুসলমানদের ধারণ করা দরকার। আবার নতুন করে যদি পবিত্র জিহাদের বিধান, বদরের হাতিয়ার, উহুদের হাতিয়ার, হুনাইনের হাতিয়ার যদি আবার ঝলক মেরে উঠে, এই ইহুদি খ্রিস্টান দুনিয়া থেকে জালেমরা পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটাই আমাদেরকে স্মরণ করে দেয়। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার 13 বছর জীবনে মজলুম আর মজলুম, হযরত বেলাল হাবশি থেকে নিয়ে সুমাইয়া, বিনা কারণে তাদেরকে নির্যাতন করে শহীদ করে দেওয়া হয়েছে। কোনো অপরাধ ছিল না। শেষমেশ রসুলকে মেরে ফেলার জন্য, হত্যা করার জন্য সকল ষড়যন্ত্রের বুনিয়াদ জাল তারা বুনে রেখেছে যে রসুলকেও দুনিয়াতে থাকতে দিবে না। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন রসুলকে মক্কা থেকে হিজরত করে মদিনায় নিয়ে পবিত্র কোরআনের সূরা হাজের 39 নম্বর আয়াত নাজিল করে দিয়েছেন। দিয়ে বলেন, আপনার উপরে আমি আল্লাহ জালেমের মোকাবেলায় মজলুমের পক্ষে পবিত্র জিহাদের বিধানকে ফরজ করে দিয়েছি। আর বসে থাকার সময় নেই, এখনই প্রতিরোধ কর্মসূচি গ্রহণ করতে হবে। পবিত্র জিহাদ নিয়ে সামনে অগ্রসর হন, হাইয়া আলাল জিহাদ, জিহাদের ভূমিকা আগান, এদের মোকাবেলায় সামনে অগ্রসর হন। জিহাদের ভূমিকায় যখন রসুল অগ্রসর হয়েছেন, সাহাবীরা অগ্রসর হয়েছেন, গোটা তামাম পৃথিবী দেখেছে মুসলমানরাই জালেমদের মোকাবেলায় একমাত্র।